আজ বিবেকের তাড়নায় দু চারটা কথা বলা উচিত। কারণ হচ্ছে যে আমি যদি আজকে এই বিষয়গুলো না শেয়ার করি তাহলে বড় একটা গ্যাপ থেকে যাবে। যেমনটাই বলা চলে যে জীবনের তাড়নায় আমরা যখন মানুষের কাছে পৌঁছে যাই তখন মানুষ আমাদেরকে সুন্দরভাবে মূল্যায়ন করে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রতিপাদ্য নিয়েই কিন্তু আমাদের পথ চলা। আজকে আমি অনেকটা ভেবেছিলাম যে হয়তো আমরা যেই যানজটগুলো থেমে আছে মানুষের দ্বার প্রান্তে পৌঁছাতে আমাদের যা যা করণীয়, অবশ্য অনেক সময় গ্যাপ থেকে যায়, মানে ব্যক্তিগত পক্ষে মানুষের কাছে পৌঁছানোটা বড় একটা বিরল ব্যাপার। যেমনটাই এগিয়ে দিয়েছেন আমাদের রুদ্র ভাই। কোটা সংস্কার আন্দোলনে তিনি সকলকে পানি খাওয়িয়েছেন, এমনকি হাস্যোজ্জ্বল চেহারাটি তাকে নিয়ে বেশ একটা স্ট্যাটাস দিয়েছেন আমার খুব পরিচিত মুখ বুবু বুবুনি পেজ, ওখান থেকে আমার বোনটি লিখেছেন যে রুদ্র আমাদের মাঝে নেই। অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছেন, তার মধ্যে প্রতীয়মান হয়েছে যে কত উদার মনের মানুষ, কত সুন্দর করে মানুষকে মানুষের কাছে নিজেকে উপস্থাপন করতে পারে, না নিজেকে প্রেজেন্টেশন করতে পারে, তার যেন বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্য এই কথাগুলো বলতে মোটেই প্রস্তুত ছিলাম না। আজকে আমাকে কেনই জানি রুদ্রর প্রতি এতটা মন থেকে গভীরভাবে তার প্রতি যে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে আমি কখনো ভাবতে পারিনি। তো বিরল দৃষ্টান্তগুলো তারাই যেন রেখে যায়, আর আল্লাহ তাআলা সেই তার প্রিয় ব্যক্তিদেরকেই পছন্দ করে ফেলেন, যারা সবসময় মানুষের পাশে থাকেন, যারা সবসময় মানুষের কাছে থাকেন, তেমনটাই। তো আমি গত কয়েকদিন আগেই রুদ্র ভাইকে নিয়ে অবশ্য পোস্ট করতে চেয়েছিলাম কিংবা কথা বলতে চেয়েছিলাম, কারণ অনেক কিছু আছে যে সিক্রেট থাকতে হয়। অবশ্য আমার বলার মতো তেমন বেশি একটা রাইট রাখি না, কারণ এখন বুঝেন যে ইন্টারনেটের যে যে গতি, আমার কথাগুলো কোন পর্যন্ত পৌঁছায় আমি নিজেই জানি না। তো ব্যক্তি হিসেবে ব্যক্তিকে ভালোবাসাটাই কিন্তু আমি প্রকাশ করতে চাই যে মানুষ এমন হয় যে তার এই উদার মনের অধিকারী তিনি এত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করেন, পাশাপাশি যেমন দুর্যোগে দুর্ভোগে সবসময় সবার আগে তিনি চলে আসেন। তার নাম হচ্ছে রুদ্র। এমন মানুষগুলো পাওয়া খুবই বিরল, কারণ সমাজের পথ চলতে এমন মানুষগুলো পাওয়া সত্যিই দুষ্কর। আমি দেখেছি যে ভালো মানুষের সংখ্যা এখন খুবই কম। ভালো মানুষের চরিত্রের আড়ালে তারা মুখোশ দাঁড়িয়ে একজন শয়তান হয়ে দাঁড়ায়। এমন মানুষগুলো খুবই নিরলসভাবে পাওয়া যায়, কিন্তু ভালো মানুষ পাওয়া খুবই দায়। কারণ রুদ্রর ভাই তিনি বলেছেন যে আমার ভাই সবসময় দুর্যোগে দুর্ভোগে সবার আগে আসতেন। আবার তিনি মাঝে মধ্যে মানুষকে সাহায্য করতেন। আমি যতদূর জানতে পেরেছি যে এই রুদ্রকে হয়তো কখনো আমি সরাসরি ফেস করিনি, তার যেই কথাবার্তা, তার যে চালচলন, তার যে উদারতা আমাকে মুগ্ধ করেছে। আজকে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তাকে আমি অবশ্যই স্যালুট করি। বস হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু আছেন প্রত্যেকটা হৃদয়ে, প্রত্যেকটা মনুষ্যত্ব বোধ মানুষের হৃদয়ের গহীনে। এমন মানুষ আমি এই যে ভিডিও ফুটেজে দেখেছিলাম যে তিনি কোটা আন্দোলনকারী যারা ছিলেন, যারা খুবই ক্লান্ত হয়েছেন, তাদের পাশে পাশে গিয়ে এই পানিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। অবাক হই আমি। তো আল্লাহ তাআলা এই প্রিয় ব্যক্তিটাকে বেহেশত নসিব করুক। আর আমি অবশ্য বেশ কিছুদিন পর্যন্ত খুব মানসিকভাবে কথা বলতে কিংবা প্রস্তুত ছিলাম না, কিন্তু আজকে আমাকে কথা বলতে হচ্ছে, কারণ আমার শাশুড়ি আম্মা গত চার দিন আগে তিনি ব্রেন স্ট্রোক করেন। আমি নিউরোসায়েন্স হসপিটালে নিয়ে এসেছিলাম। তারপর হচ্ছে যে আমার ছেলে মেয়ে এমনকি আমি বেশ অসুস্থ। আল্লাহ চাইলে আমাদেরকে সুস্থ করবেন অবশ্য সেই প্রত্যাশায়। তো এতদিন পর্যন্ত বড় বড় ভিডিওগুলো, কন্টেন্টগুলো করা অবশ্য আমার পক্ষে সম্ভব হয়নি। তো দোয়া করবেন আমি যেন মানুষের পাশে, মানুষের পক্ষে এসে দাঁড়াতে পারি, এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।